ব্রেকিং নিউজ, খাদ্য অধিদপ্তরের তৃতীয় ধাপের পরীক্ষার অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেছে। আমরা এইমাত্র এই বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে এবং ডাউনলোড করে নিয়েছি। এখন আমরা দেখে নেব এই বিজ্ঞপ্তিতে কী বলা হয়েছে, কোন কোন পদে পরীক্ষা হবে, কোথায় পরীক্ষা হবে। সবচেয়ে এখানে যেটা আপনাদের দেখার বিষয় সেটা হচ্ছে এমসিকিউ টাইপ পরীক্ষা হতে চলেছে এবং হচ্ছে যে জেলা পর্যায়ে বা বিভাগীয় পর্যায়ে হচ্ছে পরীক্ষা হতে চলেছে। তো তারা হচ্ছে কিছু অর্থ বরাদ্দ করেছে বিভিন্ন বিভাগে, যে বিভাগগুলোতে পরীক্ষা নেওয়া হবে সেই বিভাগের যে খরচ আছে ওই খরচ মেটানোর জন্য হচ্ছে খাদ্য অধিদপ্তর থেকে অর্থ বরাদ্দ করা হয়েছে। আমরা প্রথমেই কোন কোন জেলায় পরীক্ষা হবে এবং সেই জেলার লোকজন কত বরাদ্দ পাইছে সেটা আমরা দেখে নিব। জেলা খাদ্য নিয়ন্ত্রক প্রথমেই আমরা যেটা দেখতেছি এই পাশে দেখেন, যদি আপনারা ভিডিওটা অস্পষ্ট দেখেন তাহলে ইউটিউব থেকে ভিডিওর রেজুলেশনটা একটু বাড়িয়ে নেবেন দয়া করে। জেলা খাদ্য নিয়ন্ত্রক ঢাকা, যেটা হচ্ছে 22,85,442 টাকা 50 পয়সা বরাদ্দ করা হয়েছে। ঢাকাতে একটু বেশি বরাদ্দ করা হয়েছে। তারপর যদি 2 নম্বর দেখেন, জেলা খাদ্য নিয়ন্ত্রক চট্টগ্রাম 21,84,740 টাকা। তারপরে জেলা খাদ্য নিয়ন্ত্রক রাজশাহী 34,77,510 টাকা। এরপর হচ্ছে জেলা খাদ্য নিয়ন্ত্রক খুলনা, এটা হচ্ছে 26,17,260 টাকা। তারপরে জেলা খাদ্য নিয়ন্ত্রক সিলেট, তারপর এখানে হচ্ছে 7,81,070 টাকা। তারপরে জেলা খাদ্য নিয়ন্ত্রক সিলেট, <clears throat> যাই হোক এটা পড়ে ফেলছি। তারপরে খাদ্য নিয়ন্ত্রক বরিশাল 18,87,500 টাকা। তারপরে হচ্ছে জেলা খাদ্য নিয়ন্ত্রক রংপুর, এটা হচ্ছে 42,09,785 টাকা। তারপরে জেলা খাদ্য নিয়ন্ত্রক ময়মনসিংহ 22,64,1250 টাকা। আচ্ছা যাই হোক, এই হচ্ছে আপনাদের হচ্ছে বরাদ্দকৃত অর্থের পরিমাণ, যেখানে হচ্ছে পরীক্ষা বাবদ, পরীক্ষার খরচ বাবদ এই অর্থগুলো ব্যয় করা হবে। তাহলে আমরা যেটা বুঝতে পারছি, পরীক্ষা হবে হচ্ছে আপনাদের ঢাকা জেলায়, তারপর সরি ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, সিলেট বিভাগ, বরিশাল বিভাগ, রংপুর বিভাগ এবং হচ্ছে ময়মনসিংহ বিভাগ। আমি মনে করি যে এটা খুবই আপনাদের জন্য সুখের খবর, কারণ হচ্ছে ঢাকায় গিয়ে সারা বাংলাদেশ থেকে পরীক্ষা দেওয়া এটা খুবই কষ্টের বিষয় হয়ে যেত। এখন কিন্তু আপনারা আপনাদের বিভাগ পর্যায়ে পরীক্ষা দিতে পারবেন, নিজের বাড়ি থেকে পরীক্ষাটা দিতে পারবেন। এখন হচ্ছে তৃতীয় ধাপের পরীক্ষা কোন কোন পদে হতে চলেছে এবং হচ্ছে কত তারিখ হতে চলেছে সেই বিষয়টা আমি আপনাদের মাঝে একটু তুলে ধরবো। প্রথমেই যদি আমরা চলে আসি, দেখেন প্রথমে স্মারক নাম্বার এবং হচ্ছে তারিখ দেওয়া আছে। তারপরে দেখেন এখানে হচ্ছে বিষয়টা বুঝলে আপনারা বুঝতে পারবেন। খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরিকল্পনা অনুযায়ী তৃতীয় ধাপের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগের যাচাই নিয়োগের যাচাই মানে হচ্ছে এখানে দেখেন তারা ব্র্যাকেটে বলে দিচ্ছে এমসিকিউ পদ্ধতিতে, একবার স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা পরিচালনার ব্যয় নির্বাহের অগ্রিম উত্তোলনের নিমিত্তে। দেখুন এখানে একটা স্মারক নাম্বার হচ্ছে দেওয়ার পর নিয়োগ পরীক্ষার খাতে অর্থ বরাদ্দ। তাহলে বিষয়টা হচ্ছে খাদ্য অধিদপ্তরের তৃতীয় ধাপের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা পরিচালনার ব্যয় নির্বাহের যে অর্থ বরাদ্দ, এই প্রসঙ্গে হচ্ছে তারা বিষয়টা দেওয়া হয়েছে। এবং সূত্র হচ্ছে প্রশাসন বিভাগ খাদ্য অধিদপ্তর ঢাকার স্মারক নম্বর দেওয়া আছে। তারপরে দেখেন উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে 148 খাদ্য মন্ত্রণালয়ের অধীনে সাধারণ কার্যক্রমের অন্তর্ভুক্ত প্রাতিষ্ঠানিক ও পরিচালনার কোড নাম্বার এখানে প্রধান কার্যালয় খাদ্য অধিদপ্তরের অর্থনৈতিক কোড এবং নিয়োগ পরীক্ষার খাতে খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরিতে 1791টি শূন্য পদের জনবল নিয়োগের লক্ষ্যে কর্মপরিকল্পনা অনুযায়ী তৃতীয় ধাপে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বাছাই পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে পরিচালনার বিবিধ কাজের ব্যয় নির্বাহের জন্য নিম্নোক্ত জেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয় সমূহের অনুকূলে প্রদর্শিত অর্থ 2025-26 অর্থ বছরের জন্য নির্দেশক্রমে বরাদ্দ প্রদান করা হলো। তাহলে এখানে বুঝতে পারছেন যে কোন বিষয়ে এটাও করা হয়েছে। এখন হচ্ছে পরীক্ষা কবে হবে, বরাদ্দ আমরা যদি শেষের দিকে দেখি, বরাদ্দকৃত পৃষ্ঠাঙ্কনপূর্বক সংশ্লিষ্ট অফিস সময়ে প্রেরণ করার অনুরোধ করা হলো। এতে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন রয়েছে। এবং হচ্ছে দেখেন অনুমোদন সাপেক্ষে নিচের দিকে তারা বিষয়গুলো স্পষ্ট করেছে। এবং আপনারা যদি এটা চান কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি বলে দিতেছি। তার আগে আমি বলি এইগুলার আপনার পরীক্ষা কোথায়, পরীক্ষাটা কত তারিখ হবে। পরীক্ষাটা হবে হচ্ছে আপনাদের 26 তারিখ। আমি এর আগে ভিডিওতে বলে দিয়েছি সেপ্টেম্বরের 26 তারিখ পরীক্ষা হবে। আপনারা কিন্তু অনেকে আমাকে বলছিলেন যে ভাই আপনি জানলেন কি করে 26 তারিখ পরীক্ষা হবে, 26 তারিখ পরীক্ষা হলে তো বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার কথা। কিন্তু আমি তখন উত্তর না দিয়ে বলছিলাম যে আপনারা সময় মতো অপেক্ষা করেন, অবশ্যই হচ্ছে বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। তো এই হলো বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিতে এখনও যে স্পষ্টভাবে তারিখের কথা উল্লেখ নাই, তবে হচ্ছে 80% সম্ভাবনা রয়েছে 26 তারিখ পরীক্ষা হওয়ার। তো যারা এই কম্পিউটার অপারেটর পদগুলোতে আবেদন করছেন তারা অবশ্যই হচ্ছে প্রস্তুতি নেওয়া শুরু করেন। আপনারা যদি চান তাহলে এই বিজ্ঞপ্তিটা নিজেরাই ডাউনলোড করে দেখতে পারবেন। সেটার জন্য আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তার জন্য আপনারা হচ্ছে মোবাইলের স্ক্রিনে চলে আসবেন। আমি একটু মোবাইলের স্ক্রিনে আসার পর এই খাদ্য অধিদপ্তর লিখে সার্চ করবেন। খাদ্য অধিদপ্তর লিখে এখানে সার্চ করার পর এই যে দেখেন আপনাদের সামনে এই পেজটা আসবে। এই পেজটা আসলে দেখেন এখানে কিন্তু নোটিশটা তারা সুন্দরভাবে দিয়ে দিছে। এরপরে হচ্ছে আপনাদের মনে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর খাদ্য অধিদপ্তরের শুরু থেকে শেষ পর্যন্ত আমি কিন্তু আপনাদের মাঝে আপডেট দিয়ে আসতেছি এবং আরও দিয়ে যাব। যাদের অন্যান্য পদগুলো রয়েছে বাকি পদের পরীক্ষার তারিখ সম্পর্কে সব কিছুর আপডেট পাবেন আমাদের এই চ্যানেল থেকে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।